হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো তোমরা যারা অনলাইনে আছো বা আমার লাইভে অ্যাক্টিভ আছো, সবাইকে বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো তোমরা যারা অনলাইনে আছো বা আমার লাইভে অ্যাক্টিভ আছো, সবাইকে বলছি ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। এসে গেছি, thank you, thank you so much. Like done, thank you, thank you so much. ভালো আছো তো? তো সবাইকে জানাই শুভ বিকেলের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো তোমরা ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। খুব ভালো আছি, আশা করি আরও অনেক অনেক ভালো থাকো। তুমি কেমন আছো? আমিও খুব ভালো আছি। আপনার বাড়ি কোথায়? আপনাকে সেই দেখতে লাগছে। Thank you, thank you so much. আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। আছি ওখানে থাকি। হ্যাঁ।
শুভ বিকেল, শুভ বিকেল, কেমন আছো? ওমান চেনো? ওমান চেনো মানে বুঝতে পারলাম না। তুমি এত শুকিয়ে গিয়ে শুকিয়ে গেছি। তোমার তিন নম্বর লাইকটা করে দিলাম। Thank you, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। তোমার ব্লাউজটা ঠিক করো, ঠিক তো আছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আশা করি অনেক অনেক ভালো থাকো, আমিও ভীষণ ভালো আছি। হাই, কেমন আছো? আপনি আমার প্রেম কেন বন্ধু আছে তো বেশ ভালোই আছি। হ্যালো, হাই, কেমন আছো? কলকাতা থেকে প্লিজ তিন ঘন্টা ওমান আসতে। ও আচ্ছা, আজকে শাড়ি পরে তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much. Hi, কেমন আছো? হাই আপু, হাই। এই শাড়িটা পরে দেখতে খুব সুন্দর লাগছে, গায়ের সঙ্গে মানিয়েছে। Thank you. High, কেমন আছো? বাড়ি কোথায় আপু? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। হাই, কেমন আছো? বৌদি কেমন আছে? ভালো আছি, তুমি কেমন আছো? ও দিদি সোনা বলো, তুমি খুব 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 সুন্দর। Thank you, thank you so much. তুমিও খুব খুব সুন্দর। অনেকদিন লাইভে আস, কয়দিন লাইভে আসলে কি করছিলে? কয়দিন লাইভে আসলে কি করছিলে? কিছু করিনি আমি। তোমার বন্ধুই আছি, বেশ ভালোই আছি। তোমার পরিবারের সবাই কেমন আছে বলো? পরিবারের সবাই ভীষণ ভালো আছে। তোমার পরিবারের সবাই কেমন আছে? মানে বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? খুব ভালো আছি। কোথায় বাড়ি বললে? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। তোমাদের বাড়িতে যাব কালকে। হ্যাঁ এসো। আমি সৃষ্টিকর্তা একজন, তোমার সৃষ্টিকর্তা কয়জন?
বৌদিমণি, আমি তোমার পরিবারে যুক্ত হলাম নতুন, like done. Thank you, thank you so much. অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার পরিবারে যুক্ত হওয়ার জন্য। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? ওইসব বাজে ছেলেদের কথা শোনো যারা তোমাকে যারা তোমাকে তুমি খুব সুন্দর একটা মনে করো না যে ওরা মন থেকে তোমাকে খুব সুন্দর বলছে, ঠিক আছে, ওরা উদ্দেশ্য নিয়ে তোমাকে খুব সুন্দর বলছে, এর মানে হয়। হ্যাঁ। বৌদি তুমি ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? আরে ভাই, হ্যালো দীপা, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? আপনি আরো জোরে জোরে কথা। আচ্ছা, জয়নগরের মোয়া খাবে না? হ্যাঁ নিশ্চয়ই খাওয়াবো। আপু আপনি কত সাইজ? ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? বৌদি ভাই তোমার ঠাম্মি কোথায়? আমার ঠাম্মি এখানে নেই। শাড়ি পরে তোমাকে খুব সুন্দর লাগছে, পুরো হেভি তুমি। Thank you. পূর্ব লাগছে, thank you, thank you so much. তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। হাই হাই, কেমন আছো? তোমার বর? আমার বিয়ে হয়নি। তুমি কিন্তু নাম্বারটা দিলে কেন? এখান থেকেই কথা বলছি, বেশ তো ভালোই আছি। ফের নাম্বার নিয়ে কি করবে? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এই ছেমরি আরো জোরে। আচ্ছা, হাই, কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে ম্যাডাম? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, তুমি খাওয়া দাওয়া করেছো তো? ভালো ছিলাম না, তোমাকে দেখার পর মনটা ভালো হয়ে গেল। Thank you, thank you so much. বৌদি সাহেব তোমার বর এইমাত্র খাওয়া দাওয়া করলাম। কি কি খাওয়া দাওয়া করলে? আজকের মাছের ঝোল হয়েছে। দারুণ দারুণ, thank you thank you so much. তোমার নামটা আমাকে কমেন্ট বক্সে লেখো, তার আমার সাথে দরকার আছে, মনে থাকতো। আচ্ছা নিশ্চয়ই। শাড়ি পরে তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you thank you so much. উত্তর চব্বিশ পরগনা অনেক মেয়ে লাইভে আসে। হ্যাঁ, তোমার ভিডিও গুলো খুব সুন্দর লাগে। Thank you thank you so much. মেসেঞ্জারটা phone করে রিপ্লাই দিবে বৌদি। আচ্ছা ঠিক আছে, সরি বৌদি বলার জন্য। ওকে, হাই, কেমন আছো? ওই হ্যাঁ বলো। তুমি আমাকে জিজ্ঞাসা করলা, আমি তোমাকে জিজ্ঞাসা করলাম কদিন লাইভে আসোনি, কি কোনো কাজে ব্যস্ত ছিল নাকি? হ্যাঁ, কদিন লাইভে আসতে পারিনি, কাজ ছিল। ওই হ্যাঁ বলো। তুমি রান্না করতে না? খুব সুন্দর নাচতে পারো। Thank you. আর ডাকলে না তো লাইক করে দিলাম বন্ধু। Thank you thank you so much. Hare Krishna Hare Krishna. তুমি রান্না করতে পারো না? তোমার লাইফে নতুন, একটু সাপোর্ট করো প্লিজ। নিশ্চয় নিশ্চয়ই সাপোর্ট পাবে। তুমি নাচ শিখেছো? না না, নাচ শিখিনি। তুমি হাসলে ভালো লাগে। Thank you. High, কেমন আছো? বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, তোমার বাড়ির সবাই ভালো আছে তো? তোমার হাসিটা খুব ভালো লাগে জানো। Thank you. বৌদি ভাই, তুমি মেসেঞ্জারটা ফলো করো, রিপ্লাই দেবে। আচ্ছা, তোমার হাসিটা খুব ভালো লাগে জানো। Thank you. কেমন আছো ম্যাডাম? ভালো আছি, তুমি কেমন আছো? বাড়ির সব কেমন আছে গো? বাড়ির সবাই খুব খুব ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো? কবে বিয়ে করবে? সময়টা আসুক, তারপর দেখা যাবে। হ্যাঁ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোন ক্লাসে পড়ো? আমি নাইনে পড়ি। তুমি পড়েছো শাড়ি, তারপর উপরে টিপ, তোমায় নিয়ে যাবো আমি। আচ্ছা, আমি ভালো আছি ম্যাডাম, আশা করি অনেক অনেক ভালো থাকো। আজকে তোমার কাপড় পরে খুব সুন্দর লাগছে। Thank you. কি অবস্থা? আমার জন্য এত কষ্ট করে দিতে নাচ না শিখে এত এত সুন্দর নাচ। হ্যাঁ, তোমাদের ভালো লাগলে এটাই আমার কাছে অনেক। কতটা লিপস্টিক? অনেকটা।
হাই, আমি পূজা। হাই পূজা, কেমন আছো? দীপা, তোমার নাচগুলো গুলো লাইক কমেন্ট করে এলাম, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you so much. আমিও তোমার পাশে থাকার চেষ্টা করব। হাই, কেমন আছো? জয়নগরে কোথায় বাড়ি? জয়নগর থেকে ভেতরে মানে জামতলাতে আসতে হবে। তুমি বিয়ে না। বৌদি তুমি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কেন চেটে চেটে না না। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? Hare Krishna Hare Krishna. Hello friend, hi, কেমন আছো? Hi hi, like thank you. তোমার কপালের টিপটা আরও ভালো। Thank you, thank you so much. Hi বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? এই তোমাদের সাথে বসে গল্প করছি। বৌদি আমি ভালো নেই। কেন ভালো নেই কেন? হাই, কেমন আছো? হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আছি মোটামুটি। মোটামুটি আবার কেমন? দুদিন ধরে তোমাকে দেখবো বলে পাগল। আচ্ছা, কেন? কাল তো লাইভে আসলাম আমি। কি করছো? এই তোমাদের সাথে বসে গল্প করছি। হাই, কেমন আছো? ম্যাডাম আমার একটা বন্ধু আছে বিয়ে। না না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। তোমার নাম্বার কেন? এখান থেকে কথা বলছি তো বেশ ভালো। তোমাকে দীপা বললাম, তুমি আমার থেকে বয়সে, তাই মনে করো না। না না, মনে করো কেন? তোমার বিয়ে কবে হলো? সবাই বলে। আমার বিয়ে হয়নি। Nice look, thank you. তুমি তো বৌদি না। না, কালকে তোমায় দেখতে পাইনি। কালকে রে এসেছিলাম একটার দিকে লাইভে এসেছিলাম একটার সময়। তোমার তো বিয়ে না। তোমাকে কোথায় গেলে দেখা পাবো? আমাদের বাড়িতে আসো, দেখতে পাবে। দীপা কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সুজিত ভালো আছো তো? মানে আপনার বন্ধু সবাই চাকরি। আচ্ছা, সে তো ভালো কথা, চাকরি পেয়েছে। কাকদ্বীপ জানো? হ্যাঁ জানি। ওই হ্যাঁ বলো। তুমি যদি বলো আমি নাম্বারটা দিতে পারছি আমি দিচ্ছি।
না না, নাম্বার লাগবে না, এখান থেকেই তো কথা বলছি তো ভালো, আবার নাম্বার নিয়ে কি করবে? ম্যাডাম তোমার কাকদ্বীপে আমার বাড়ি। ও আচ্ছা, very nice, thank you. Dipa আমি বার হয়ে গেলাম, বাড়িতে একটু কাজ আছে। ও আচ্ছা। দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, তুমি খাওয়া দাওয়া করেছো তো? সবাইকে টাটা। সময় পেলে আবার এসো লাইভে। কি অবস্থা, ভালো আছেন নি? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো? বিয়ে হয়নি তো? বিয়ে না। সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক অভিনন্দন। চাকরিওয়ালা ছেলে বিয়ে করে না। শরীর ভালো আছে, মন ভালো নেই বেশ কিছু দিন থেকে। ও আচ্ছা, কাল লাইভে আসলে না কেন? এই তোমাকে খুব সুন্দর লাগছে গো। Thank you, thank you so much. দিদি ভাই কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? এই পাতলা, তোমার সাথে আমার খুব দরকার, কত দরকার আছে তোমার। আচ্ছা আপু তোমার মাথায় কাপড় দিলাম। আচ্ছা আমার, আচ্ছা নিশ্চয়ই এক, আমার একটা বন্ধু লাগবে, আপনি কি আমার বন্ধু হবেন? হ্যাঁ নিশ্চয়ই বন্ধু হবো, কেমন কেন না বৌদি তোমার আমি তো চিনি না তোমার বাড়ি। ও আচ্ছা, জামতলাতে বাড়ি। কি বলছি আমি শুনতে পাচ্ছেন না আমাকে বিয়ে না তাহলে কি যোগাযোগ করবো বলো? তোমার লাইফে প্রথম। আচ্ছা, ইউটিউবে যত মেয়ে লাইভে আসে সবার থেকে তোমার লাইভ কমেন্ট সুন্দর হয়। Thank you, thank you so much. দিদি ভাই তোমার বিয়ে হয়ে গেছে, তোমাকে অনেক, তোমার হাসিটা খুব সুন্দর। Thank you, thank you so much. Hi কেমন আছো সবাই? তোমাকে বৌদি বানিয়ে ফেলেছে আর কিছু। হ্যাঁ সবাই সবাই বলছে আমার ছোট বোন পাশে থাকার জন্য, কেউ বাজে কমেন্ট করো না। ছোট বোনটা যেমন ভাবে যাচ্ছে সে তেমন ভাবে লোকে পৌঁছতে পারে। Thank you, thank you so much দাদা ভাই, এভাবেই আমার সবসময় পাশে থেকো। আমার বাড়ি Bangladesh. Thank you, thank you so much. Bangladesh থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনার নাম কি? আমার নাম দীপা। হাই কেমন আছো? হ্যালো আপু ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
এবার তোমার জন্য একটা ভালো জামাই। না না লাগবে না। আমার বাড়ি বাংলাদেশে। আপনার আমার বাড়ি জামতলা, আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। তোমাকে অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। কাল তুমি ওই সময় লাইভে আসবে বলেছিলে, তখন আমি ফোন চার্জ লাগিয়ে রেখে গিয়েছিল, এসে দেখি তোমার লাইভ শেষ হয়ে শেষ। আগে তো আমি বলতে পারি মানে ওই সময় আসবে, আমি জানি তুমি। ও আচ্ছা, কালকেরে তো বড় ঠাকুরের বার ছিল না বিকেলে, তার জন্য পুজো দিতে যাবো বলে তার জন্য ওই সময়টাই লাইভে এসেছিলাম। আমিও ভাবিনি ওই সময় লাইভে আসবো। তিন বোন নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যালো আপু, আপনার হাসিটা অনেক thank you. High, কেমন আছো? তোমাকে খুব ভালো লাগছে বাংলাদেশ। আচ্ছা, সময় পেলে নিশ্চয়ই যাব। পড়াশোনা করছি তা? হ্যাঁ, পড়াশোনা করছি। আপু আপনি কি ভ্রু করেছেন? ভ্রু প্লাক করলে মুখ ব্যথা লাগে? না না করিনি। আমিও বাংলাদেশ থেকে বলছি। Thank you, thank you so much. Bangladesh থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। একটা বন্ধু। হ্যাঁ, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? আপু একটু লাইক কমেন্ট করে দেন। নিশ্চয়ই। তোমার হাতে তোমার হাতে কেন সবুজ সবুজ রঙের চুড়ি? এখন সবুজ রঙের চুড়ি সবাই তো পরছে। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এই সৌন্দর্যটা সারা জীবন ধরে রাখো। আচ্ছা, চেষ্টা করব। সৌন্দর্য কি সারা জীবন ধরে রাখা যায়? দিদি আপনি কি বিয়ে বিয়ে হয়েছে? না না। কি দিয়ে ভাত খাওয়া হয়েছে? আজকের মাছ। তুমি এরকম কেন করো আমিও জানি না। আমি কালকে তো মিস করেছিলাম। আচ্ছা, আমিও কালকে ভাবছিলাম তুমি কেন লাইভে আসোনি। বলছিলাম বৌদি সাবানা স্কুলে পড়ছে নাকি? সাবানা? কে সাবানা? মনে পড়ছে না আমার। আপনি অনেক cute. Thank you, thank you so much. হ্যাঁ বৌদি ঠিকই বলেছো, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পড়ছে। হ্যাঁ, হাই, কেমন আছো? আমাদের এইখানেও অনেক চুড়ি পড়েছে। হ্যাঁ, আমাদের এখানেও অনেক চুড়ি পড়ছে। জামতলায় গিয়ে তোমার দেখা পাবো। জামতলা বাজার থেকে একটু ভেতরে আসতে হবে। বৌদি কেমন আছো বলো? ভালো আছি, তুমি কেমন আছো? আপু আপনার বাসা কোথায়? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। তুমি মোটা, তুমি মোটেও আমাকে মিস করো না। সত্যি বলছি, বিশ্বাস হচ্ছে না আমাকে? ও আর তোমাকে তো আমি প্রতিটি ক্ষণে মিস করি। সামানা বন্ধু, আমি তোমার বন্ধু, তুমি আমার। নিশ্চয়ই নিশ্চয়ই বন্ধু, বাঙালি মানেই মাছ ভাত। হ্যাঁ, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। তোমার মুখটা এতটাই মিষ্টি যে চিন্তা ভাবনায় বাইরে। Thank you, thank you so much. Hi, কেমন আছো? আপু আপনার কথাগুলো অনেক মিষ্টি। ঠিক আছে, thank you. High Sundari, high, কেমন আছো? হাই হাই হ্যালো আপু, আপনি অনেক cute. Thank you, thank you so much. আপনার দেখলে মনে হচ্ছে দেখতেই থাকি। আচ্ছা, হাই বান্ধবী, হাই, কেমন আছো? আপনার হাসিটা অনেক সুন্দর। Thank you. বোন, হ্যাঁ বলো দিদি ভাই কেমন আছো? ভালো আছো তো? তো তুমি মেসেজ করছো, কালকে আমি লাইভে এলাম না তো। মিস করছো তো আমার আইডিতে একটাও তুমি মেসেজ কর, এক একটাও তুমি মেসেজ করো, কালকে আমি লাইভে এলাম না তো। তোমার আইডিতে একটাও মেসেজ তুমি মেসেজ করেছো? একটা, হ্যাঁ করেছি। হাই, আপনি কেমন আছো? তুমি তো রিপ্লাই দাওনি। আপনি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? তোমাকে দেখার পর থেকে এখন আমি আর লাইভে যাই। Thank you, এভাবেই আমার সারা জীবন পাশে থেকো। হাই সোনা, হাই, কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর সাউথ চব্বিশ পরগনা। হাই, কেমন আছো? আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমাকে আপনার বন্ধু করে নেন। নিশ্চয়ই, কেন নেব না? সত্যি করে বলো তোমার কয়টা? তুমি জামতলায় যাব, তুমি নিতে আমি? আচ্ছা আগে তো আসো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি জয়নগর, সাউথ চব্বিশ পরগনা। তুমি কি বিবাহিত না? আমি? আমি বিবাহিত। দেখেই যখন বুঝতে পারছো না আর কি বলবো বলো। কেমন আছো বান্ধবী? খাওয়া দাওয়া? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি, তুমি খাওয়া দাওয়া করেছো তো? আজকে একটা মেসেজ করো, আমি খুব যত্নে রাখবো সেই মেসেজটা। আচ্ছা নিশ্চয়ই করব। হাই, কেমন আছো? হাতটা দেখি, হাত দেখবে? এই দেখো। হাই, কেমন আছো? আপনি কি দুষ্টুমি করতেছেন নাকি? আপনার তো বিবাহিতা মনে হয় না। তাহলে কি মনে হয়? আকাশের মেঘে তাকে বৃষ্টি আসার আমি থাকি, আমার বন্ধুদের আসার। Thank you. হ্যাঁ খাওয়া দাওয়া করছি। কি খাওয়া দাওয়া করেছো? হাই, কেমন আছো? হাই, কেমন আছো? আমি পাগল হয়ে যাব মনে হয় তার কথা মনে করতে করতে। কি করব আমাকে একটু বলো। আমি আর কি বলবো বলো তোমাকে। কেমন আছো সোনা? বাড়ির সবাই কেমন আছে? তুমি কি ইনস্টাগ্রাম খুলেছো, তাকে মেসেজ করছো তো? কেমন আছো সোনা বন্ধু? বাসা বাড়ির সবাই ভালো আছে, আমিও খুব খুব ভালো আছি। তুমি কেমন আছো? বাড়ির সবাই ভালো আছে তো? আপনার হাত দুটো thank you, ভালো তো, thank you. শুভ বিকেল দীপালি। দীপালি না দীপা, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন তোমার ওয়াচ টাইম পূরণ হয়নি? না এখনো ওয়াচ টাইম পূরণ হয়নি, এখনো অনেকটা বাকি। So cute, thank you. Hi, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? একবার দাঁড়াবেন? আচ্ছা পরে একদিন লাইভ দাঁড়াবো। মেসেজ করছি যাচ্ছে না। ও আচ্ছা, তোমার ইনস্টাগ্রামে হয়তো কোনো সমস্যা আছে, তাই জন্য হয়তো। হ্যাঁ ভালো আছি, আশা করি অনেক অনেক ভালো থাকো। তুমি যদি শাঁখা সিঁদুর ও পরো, যদি শুধু শাড়ি ব্লাউজ পরে থাকো, ও কেন জানি না তোমাকে বিবাহিত। আচ্ছা তাই? হ্যাঁ সবাই ভালো আছে। আচ্ছা হ্যাঁ সবাই ভালো আছে, আশা করি অনেক অনেক ভালো থাকে। আমাকে বলবেন সবাইকে বন্ধু বানিয়ে নিতে নিশ্চয়ই। না বৌদি, না বৌদি আমি ভালো থাক, না বৌদি আমি ভালো কি করে থাকবো? কেন ভালো থাকতে পারবে না কেন? হাই, কেমন আছো? হাই।